অবশেষে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে দুর্ভোগ কাটাতে চলেছে হাওড়া দ্বীপাঞ্চলের বাসিন্দাদের। স্বস্তি ফিরতে চলেছে হাওড়া দ্বীপাঞ্চলের মানুষের। কংক্রিটের ব্রিজ তৈরির কাজ শুরু হয় গত বছর। কুড়িয়া ব্রিজ তৈরির কাজ দেখে খুশি সাধারণ মানুষ।
এই ব্রিজ প্রতিনিয়ত হাজার হাজার মানুষ পারাপার করছে। যে ব্রিজ গত কয়েক মাস আগে বর্ষার অর্থাৎ নদীর জলের তোড়ে ভেঙে পড়েছিল। এবারে প্রতিদিন যে হাজার হাজার মানুষের যাতায়াত, তাদের দারুণভাবে সমস্যায় পড়েছিল সেই সমস্ত মানুষ। যে ফেরি পারাপার, তারপর এই ব্রিজ স্বস্তি দিয়েছিল, তাতেও কিন্তু বর্ষার জলে যে ব্রিজের ভেঙে পড়ার ঘটনা, তা কিন্তু দারুণ সমস্যায় ফেলে।
ঘোড়াবেড়িয়া, চেতনান এবং ভাটোরা এই দুই পঞ্চায়েত রূপনারায়ণ ও মুন্ডেশ্বরী নদী দিয়ে ঘেরা জেলার দ্বীপাঞ্চল নামে পরিচিত। আর অবশেষে হাওড়া জেলার দ্বীপাঞ্চল ভাটোরা, ঘোড়াবেড়িয়া, চেতনান গ্রামের বাসিন্দাদের যাতায়াতের কষ্ট লাঘব হতে চলেছে।
স্বস্তি আশা তো আছে, বলছে যে পাকা সেতু হবে, যতক্ষণ না হচ্ছে ততক্ষণ আমাদের একটা কষ্টের মধ্যেই জীবন অতিবাহিত করতে হচ্ছে আর কি।
মানে কাজ তো শুরু হয়েছে।
হ্যাঁ, কাজ সবে শুরু হয়েছে, শুরু হচ্ছে এবং কাজের গতিটা অনেকটা আগিয়েছে, বন্যার কারণে পিছিয়ে গেছে।
যে এখন ব্রিজ হয়েছে, কিন্তু আগে নৌকায় পারাপার করতাম। আমাদের এইদিকে ঘোড়াবেড়িয়া গ্রাম পঞ্চায়েত আছে, সেই জন্য আমাদেরকে প্রায়ই এইদিকে যাতায়াত করতে হয়। ব্রিজটা প্রতি বছরই প্রায় ভাঙে, বন্যাতে প্রতি বছরই ভাঙে, কিন্তু তারপরেই আবার কাজ শুরু হয়ে যায়, খুব তাড়াতাড়ি কাজ শুরু হয়ে যায়। কংক্রিটের ব্রিজ হচ্ছে, খুবই খুশি আমরা।
হ্যাঁ, মেয়ে বাড়িতে গিয়েছিলাম।
এই ব্রিজ দিয়েই, বাঁশের ব্রিজ দিয়েই যান?
হ্যাঁ, এখান দিয়ে যাই। এখন যখন পোলটা থাকে পোলের উপর দিয়ে যাই, নাহলে সে যখন এটা ভেঙে যায় তখন ওই নৌকায় করে ওখান দিয়ে পার হয়। এখান থেকে হ্যাঁ, ভয় লাগবে, আমাদের যা তা অভ্যেস নেই, এখান দিয়ে হতে হচ্ছে আমাদেরকে।
এই নৌকা করে পার হতে ভয় লাগে? আর এই যে নতুন ব্রিজ হচ্ছে, কংক্রিটের ব্রিজ হচ্ছে পাকা, এটা দেখেছেন?
হ্যাঁ বলো। হ্যাঁ হ্যাঁ, সেই হচ্ছে, হচ্ছে দেখেছি। এই পথ হলে সবই সুবিধা হবে। একেবারে বাগনান থেকে গাড়ি ধরলে, একেবারে কাজী বাড়ি থেকে গাড়ি ধরলে একেবারে হাট গেছে ভাটোরা, এইসব আসা হয়ে যাবে।
বন্যায় ব্রিজ তৈরির কাজ বাধাপ্রাপ্ত হয়, তবে জল কমতেই কাজ শুরু। আগে নৌকায় পারাপার হতো মানুষ। কয়েক বছর আগে বাঁশের ব্রিজ তৈরি হয়, তাতেই পারাপার হয়। তবে বন্যার জলের তোড়ে সেই ব্রিজ ভেঙে যায় প্রতি বছর প্রায়। আর তাই কংক্রিটের ব্রিজ তৈরি হলে চিন্তামুক্ত হবে মানুষ। রূপনারায়ণ, মুন্ডেশ্বরী, হুড়হুড়িয়া ও গাইঘাটা খাল দিয়ে পরিবেষ্টিত হাওড়া জেলার দ্বীপাঞ্চল ভাটুরার প্রায় 70,000 মানুষ বসবাস করে। একসময় নদী পারাপার হওয়ার জন্য নৌকাই একমাত্র ভরসা ছিল দ্বীপাঞ্চলের মানুষদের কাছে।
এই কংক্রিটের ব্রিজের কাজ শুরু হতে মানুষ স্বস্তি পাচ্ছেন, কারণ বিভিন্ন সময়ে দেখা গেছে বর্ষার কারণে এই ব্রিজ ভেঙে পড়েছে, মানুষের যাতায়াত বন্ধ হয়েছে। ওই পারের মানুষকে কোনো জরুরি অবস্থায় বা কোনো কারণে পঞ্চায়েতের যোগাযোগ সমস্ত ক্ষেত্রে কিন্তু আসা যাওয়া করতে হয় প্রয়োজনে। সেই সমস্যা আর থাকবে না যে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যাওয়ার কারণে, কারণ এই কংক্রিটের ব্রিজ দ্রুততার সঙ্গে কাজ হচ্ছে, মানুষ খুব তাড়াতাড়ি কংক্রিটের ব্রিজ পাবে, যে ব্রিজ একবারে সর্বত্রভাবে প্রতিনিয়ত মানুষের যাতায়াতের সুবিধা করবে, মানুষের আর বিচ্ছিন্ন হবার ঘটনা ঘটবে না। অর্থাৎ বর্ষার আগে, বর্ষা এলেই মানুষ যে দুশ্চিন্তায় ভোগে যে কবে হঠাৎ করে ব্রিজ ভেঙে যাবে, সেই ঘটনা কিন্তু আর থাকবে না।
তবে এই নৌকায় পারাপার করতেও সাধারণ মানুষকে চরম দুর্ভোগ পোয়াতে হতো, বিশেষ করে বর্ষাকালে। দীর্ঘদিন বাদে কংক্রিটের কুলিয়া ব্রিজ নির্মাণের কাজ শুরু হওয়ায় খুশি সাধারণ মানুষ।
হাওড়া থেকে রাকেশ মাইতি, local18 Bangla.